আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আমি গতকালকে একটা ভিডিও দিছিলাম, সেটা হচ্ছে মুলুকি, নেভাল মুলুকি, যেটার নাভিচিহ্ন স্পষ্ট না, আর এটা নেভাল বালাদি। হ্যাঁ, এটা নেভাল বালাদি, এই যে এটা হচ্ছে নেভাল বালাদি, নাভির চিহ্ন একদম স্পষ্ট। এই যে, এই যে এটা তো নষ্ট হয়ে গেছে কেন? এই যে এইটা একটা কাটো তো, এখান থেকে একটা তোলো, যে নিচের দিকতে তোলো। দাও দাও দাঁড়াও দাঁড়াও, এইটা উঠাও, ওই ফাঁকা জায়গার থেকে এটাই উঠাও, দেখি একটু ভিড়। এই যে এইটাই উঠাও, কাটো তো,
রস কম হবে না।
একটু মুছে নাও। আচ্ছা, পিছন কাটো।
তো খিল লেগে গেছে সকালতে যাতা বাড়ি মাছ কাছে যা হাত
এটা তেমন আমি আশাবাদী না, এটা রস শুকায় গেছে বালাদির। আচ্ছা, আর একটা কাটো তো, আছে কিন্তু রস শুকায় গেছে। এই সময় রস শুকাবে কেন? এটা আর একটা কাটো তো দেখি, ওইটা দেখি। এই যে, হ্যাঁ,
এটাও রস শুকিয়ে গিয়ে, রস শুকিয়ে গিয়ে
এটারও রস শুকায় গেছে। দেখি মাঝখানতে দেখি, কাটো তো। এই বালাদিটার রস শুকায় গেছে,
দেখলি হবে না।
দেখি ওইটা ভালো বেশি।
হুম, মুলকি
হ্যাঁ, এটা রস শুকায় গেছে, এটা চলবে না। রস আছে কিন্তু এখনই যদি রস শুকানোর প্রবণতা শুরু হয়ে যায় তাহলে তো সমস্যা। এটা নাভির চিহ্ন আছে, এটা মুলুকি মনে হয় না কি বালাদি।
না, বালাদি মূলকি তো ওইটা।
বালাদি
আচ্ছা যাই হোক, এইটার যেটা নাভি চিহ্ন স্পষ্ট সেটার আসলে রস শুকায় গেছে, মুখের দিকে পিছন দিকেও বেশিরভাগই শুকায় গেছে।
এমনি এটা দেই।
আজকে 18 তারিখ, আগস্টের 18 তারিখ। আজকে যদি শুকায় যায় এত বৃষ্টির মধ্যেও, তাহলে এই যাত্রা কি হবে আমি ঠিক বলতে পারবো না। এই যে,
এটা ক্যাঙ্কা লেগে গেছে না,
হ্যাঁ, ওইটা কাটো তো, এটা ক্যাঙ্কার লাগছে, এটাও কেটে দেখো তো।
তো মালটা হইটা যাক বুঝলি।
রস শুকানো শুরু হয়ে গেছে।
তবে এইটার বীজ আছে কিন্তু মুলুকের বীজ নেই।
না না, এরও বীজ নেই।
এই যে,
কই?
হালকা।
ও ওইটা বীজ না, একটা বীজ থাকলে সেটা
আর ওইটা তো বীজ আছে।
রিজেক্ট
মজা আছে, এটাও মিষ্টি কিন্তু
রিজেক্ট করে মিষ্টি, কিন্তু রস শুকিয়ে যাওয়ার প্রবণতা বেশি।
এটা রস শুকায় গেছে, এটা চলবে না।
আর মুলুকি খুবই মিষ্টি ছিল আর রস।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।